কার কাছে মনের দুঃখ কই, কার কাছে মুখের বেদনা কই, কারে কইলে আমি শান্তি লাগবো? কারণ আমি তো গোলাম, যতই কাজ করি আমার মনিব তো সন্তুষ্ট হয় না, আমারে মারে, পর্যাপ্ত খাবারও আমারে দেয় না, যত নির্যাতন অত্যাচার জুলুম আছে সব আমার উপর প্রয়োগ করে। কার কাছে গেলে আমি এই দুঃখর বেদনা বলবো? এই বলে ওই মহিলা চোখের পানি ছাইড়া আমার মনিবের দরবারে কাঁদে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছে, চোখের পানি কবুল করেছে। গভীর মনোযোগ, কারণ কোনো কিছু সহজ মুক্তি হইতে গেলে এর আগে আল্লাহ একটা বিপদ দেয়। সুবহানাল্লাহ কন। কিছু কিছু সময় বিপদও রহমত। আপনি হয়তো ভাবছেন, আল্লাহ, এত এবাদত বন্দেগি করি, হুজুরদের মায়া করি, এত ডাকাডাকি করি, মসজিদো দান সদকা করি, বিপদ তো আমারে ছাড়ে না। কিন্তু মনে রাখবেন, এই বিপদের পাছনেও আপনার জন্য আল্লাহ নিশ্চয়ই ভালো একটা কিছু রাখছে, ঠিক না বেঠিক? এটা কে জানে? আল্লাহ। আল্লাহ দলিল দিচ্ছেন, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ বলেন, সুখের পর দুঃখ আছে, সুখের সাথে দুঃখ ফিট করা, দুঃখের সাথে সুখ ফিট করা। ওই মহিলার চোখের পানি আল্লাহ কবুল করছে, তাকে সুখী বানাইবে আমার আল্লাহ। ওই বাদশা, ওই ইহুদির একটা মেয়ে ছিল, এই মেয়ের পরনো একটা উল্লা, একটা স্কার্ফ সুন্দর। এই উল্লাটা বড় দামি, এটার মাঝে সুন্দর করে কাজ করা, এটার মাঝে হীরামণি মুক্তার মতো লাগানোর অবস্থা, স্কার্ফের মধ্যে লাগানো সুন্দর। ওই ইহুদির মেয়েটা যখন ঘুমায় রইল, এমন সময় একটা কাক আইসা, একটা পাখি আইসা, একটা পাখি আইসা তার উল্লাটা লইয়া চইলা গেছে। উল্লাটা লইয়া চইলা গেছে। এমন সময় যখন উল্লা তালাশ করে পায় না, ইহুদির মহিলা মেয়েটা ভাবলো, আমি ছাড়া, এই আমার বান্দি ছাড়া তো আর ঘরে কেউ নাই, নিশ্চয় তার কাজ, আমার এই দামি উল্লাটা সে ছাড়া আর কেউ নিছে না, হয়তো সে নিয়েছে। বাবার কাছে বিচার দিছে, বাবা, প্রহার করতে শুরু করলো। বাবা আরো নির্যাতনের মাত্রাটা বাড়াইয়া দিল। বল, আমার মেয়ের উল্লাটা কে নিছে? ঘরে তো তুই ছাড়া আর কেউ না, তুই ছাড়া আর কেউ নিছে না, নিশ্চয়ই তুই নিয়েছত। মারে বেশায়া মারে মারতে মারতে অনেক কষ্ট দিয়েছে। অনেক কষ্ট দেওয়ার পর কিছু মুহূর্তের পরে দেখা যায় পাখিটা উল্লাটা আবার উড়াইয়া ওই ইহুদির ঘরের সামনে রাখছে। কন সুবহান। আবার আইনা ফিরত দিয়া গেছে। এখন ইহুদি দেইখা তো অবাক হইয়া গেছে, হায় হায়, আমার মেয়ের উল্লাটা তো পাখি নিয়েছে, আমি অযথা অকারণে আমার বাদিটারে আমি কষ্ট দিছি, আমি মারছি না বুঝে। তার ভিতরে দয়া চলে আসলো, তার ভিতরে বুঝ চলে আসলো। আমি না কারণে অযথা একটা মহিলার প্রতি আমি মাইরধর করছি, মারছি, মাইরা আমি তারে কষ্ট দিয়েছি, এখন কি বিচার দিমু, এখন তারে কিভাবে সান্ত্বনা দেই? ওই ইহুদিটা বাদির কাছে গিয়া কয়, তুমি তো আমার বাদী, আমি অনেক কষ্ট, অনেক নির্যাতন, জুলুম তোমার প্রতি করেছি আগেও, এখনো না বুঝে আমার এটা মিস্টেক হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। ও বাদী, বলো কি করলে তোমারে খুশি হবে তুমি, কি করলে তোমারে খুশি হবে, কেমনে তোমারে আমি খুশি করব? বাদী ডাক দেয়া কয়, মনিব, আমি টাকা চাই না, পয়সা চাই না, মারছো এটাও চাই না, তবে আমারে আপনি একটা ব্যবস্থা করে দাও, আমারে আজাদ কইরা দাও, মুক্ত কইরা দাও, কারণ আমার মন তো চায় আমি মদিনা যাইতে। কন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। মনিব, ছেড়ে দাও, আমার মন চায় না কাজ করতে, আমার মন তো চায় মদিনা যাইতে। ওই মনিব কয়, যা, তোর শর্ত পূরণ করলাম, আজকে থেকে তোরে আমি মুক্ত করে দিলাম, তোরে আমি ছেড়ে দিলাম, যেথায় খুশি তুই যা, আমারে মাফ কইরা দিস। মহিলাটা ওই মহিলাটা নিশ্চিন্তে কোথায় গেলে শান্তি পাওয়া যাবে শুনছে, শুনছে মদিনায় একজন নবী আছে, যার নাম রহমাতাল্লিল আলামিন, যিনি পশু পাখির ভাষা বুঝেন, পশু পাখি পর্যন্ত যার হাতে যায়া বিচার দেয়, দিলে সমস্যা সমাধান হয়। পশু পাখি কষ্ট করলে যার কাছে বললে তিনি সমাধান কইরা দেয়, মানুষের দয়া বোঝে, দরদি বুঝে, ওনার কাছে যাওয়ার কথা সিদ্ধান্ত করলো। ওই মহিলাটা আমার রসুলের দরবারে চলে গেল, মসজিদে নববীতে। সুবহানাল্লাহ। নবীজির কাছে যাই সমস্ত দুঃখ বললেন। আমার নবীজি কি করবেন, মহিলার ব্যাপারে সিদ্ধান্ত নিলেন। আমার নবী বললেন, মহিলা মা, তুমি মসজিদে নববীর ঝাড়ুদার হয়ে যাও, খেদমতদার হয়ে যাও। সুবহানাল্লাহ। কিসের? মসজিদের, মসজিদে নববীর ঝাড়ুদার হবে। মহিলাটা খুশি হয়ে গেল, এর চাইতে পাওয়ার আর কিছু আমার নাই। ইয়া রাসূলুল্লাহ, এর চাইতে সৌভাগ্য আমার আর কিছু নাই। আমি আজকে থেকে মসজিদে নববীর খাদেম, আজকে থেকে মসজিদে নববীর ঝাড়ুদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কথা মতো আমি মসজিদের খাদেম হয়ে গেলাম। যতদিন হায়াত পেয়েছে, ওই মহিলাটা মসজিদের ঝাড়ুদার ছিল, মসজিদে নববীর ঝাড়ু দিত, ঝাড়ু দিত আর রসুল তার দেখাশোনা করতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মধ্যে মধ্যে যাইয়া গল্প সল্প করতেন, গফ করতেন, দেখাশোনা করতেন, গফ করতেন তার সাথে। ওই মহিলাটা এক সময় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রসুল যখন সফর অবস্থায় 3 দিন, 3 দিন ধরে মহিলার খোঁজ নাই, খবর লইতে পারেন না, এই ফাঁকে মহিলাটা দুনিয়া থেকে চলে গেছে। মহিলাটা ইন্তেকাল করেছে, মহিলাটা মারা গেছে। আমার রসুল সফরে, বহু দূরে সফরে, খবর নিতে পারেন না। মহিলাটা মারা গেলে 3 দিন তো আর লাশ রাখা যায় না। মহিলাটারে তাড়াতাড়ি কইরা মসজিদে নববীর মধ্যে কাছেই তারে গুরুস্থান দেওয়া হলো। তারে কাফন পরাইয়া, জানাজা পড়াইয়া, গোসল দেয়া সুন্দর করে তারে মাটির মধ্যে ঢুকানো হলো, কবর দেওয়া হলো। আল্লাহর নবী দয়ার নবী রহমাতাল্লিল যখন সফর থেকে 3 দিন পরে আসলেন, এসে পাগল দেওয়ানা হয়ে গেলেন। কই রে আমার মসজিদে নববীর ঝাড়ুদার কই? মসজিদে নববীর ঝাড়ুদার মহিলাটা কই? তারে তো আমি দেখি না, কোথায়? সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সফরে ছিলেন নবী গো, ওই মহিলাটা মারা গেছে। আমরা সকলে সুন্দর করে মুসলমানি কায়দায় তারে আমরা দাফন জানাজা করে দিয়েছি। আল্লাহর নবী কথাগুলো শুনে অত্যন্ত কষ্ট পাইলেন, চোখ বেয়ে পানি ঝরঝর করে কান্দে দিলেন। ডেকে বলেন, সাহাবীরা রে, তোমরা আমারে খবরটা কেন জানাইলে না? কারণ সেই মহিলাটার ইতিহাস শুনে আমি বড় কষ্ট পেয়েছি। সেই দ্বীনের জন্য বহু কষ্ট করেছে, তার মা নাই, তার বাপ নাই, কেউ নাই, আমি নবী ছাড়া। আমার মসজিদে নববীর ঝাড়ুদার সে মারা গেল, আমি আসতে পারলাম না। সাহাবীরা রে, আমার গুরুস্থানটা দেখাইয়া দে, আমি রসুল আবার জানাজা পড়ব। আমি রসুল আবার জানাজা পড়ব। আল্লাহর রসুল মহিলার মহব্বতে ভালোবাসায় আবার গুরুস্থানের কাছে যাইয়া পুনরায় জানাজা পড়ছে। এই জন্য বাবা, দুনিয়াতে কিছু পাইতে হলে আপনার জীবনে অনেক তুফান আসবে, অনেক কষ্ট আসবে। কষ্টের বিনিময়ে, তুফানের বিনিময়ে আপনি অর্জন করতে হবে। যখন আপনার অর্জন হবে, যখন আপনার অর্জন হয়ে যাবে, তখন আপনি আর ভোগ করতে পারবেন না। কারণ এই দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া চিরস্থায়ী না। আসল জায়গা হলো পরকাল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই কোরআনের আয়াত দ্বারা আল্লাহ পাক মানব জাতিকে জানিয়ে দিয়েছেন, তোমাদের সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা মরণের আগে আমরা কোরআনের সাথে সম্পর্ক রাখতে চাই কি চাই না? কোরআনের তেলাওয়াত ঘরে জারি করতে হবে। মরণের আগে কোরআনের বিধান মেনে চলতে হবে।